মর্নিং সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আগের ব্লগে তোমরা দেখেছো যে আমি বাপের বাড়ি এসেছি। তো আমার বাপের বাড়ি থেকে তারাপীঠ মন্দিরটা দশ মিনিটের রাস্তা, ভীষণ কাছে। তো তোমাদের দাদাভাই এসেছিলো, ও চলে গেছে, তাই আমরা মা মেয়েতে তারাপীঠ মন্দির পুজো করাতে যাচ্ছি। আজকে হচ্ছে purnimaa, তারপর আছে আজকে ধর্মরাজ পুজো। ভীষণ ভিড় হবে আশা করি তারাপীঠে, কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখা যাক কি হয়। তো চলো আমার সঙ্গে তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখলে বুদ্ধ purnimaa র জন্য রাস্তায় কীর্তন বেরিয়েছে। আর এখন আমরা তো মেন গেটে পৌঁছে গেছি। দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, তো আমি বললাম যে তুই সামনে সামনে চল, আমি পিছনে পিছনে যাচ্ছি। তো চলো আমাদের সঙ্গে তোমাদেরকেও তারাপীঠটা ঘুরে দেখায়। যদিও অনেকে এসছো, আবার অনেকে আসার ইচ্ছে আছে, আসতে পারোনি। তো চলো আমার ব্লগে তোমাদেরকে তারাপীঠটা দেখাই। আমরা কিন্তু অনেকটা সকালে তারাপীঠ মন্দিরে এসেছি। দেখো অনেকে এখন দোকান খুলছে, ঝাড়ু পোছা করছে। তো সকালে আসার একটাই কারণ যে পরবর্তীতে ভিড়টা বেড়ে যাবে, ওই জন্য ফোন করেই এসেছি। আর আমাদের তো পান্ডা লাগে না, প্রথমত আমরা লোকাল, আর আমাদের পাশের বাড়ি কাকু আছে, তো কাকুর দোকান থেকে ডালা কিনে নিয়ে কাকু পুজোটা করিয়ে দেবে। তো দেখো এখনই ভিড়টা দেখো কত পরিমাণ ভিড়। আর এখানে পদ্মের মালাটা ঝুলছিল, খুব সুন্দর দেখতে লাগছিল, একশো আটটা পদ্মের মালা। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর পাশে যে নিচে ফুলগুলো ছিল ওগুলোকে দশ টাকা করে পিস নিচ্ছিল। আর এ পাশে ছিল জবা ফুলের মালা। আর সামনেই দেখো মন্দির, একদম মন্দিরের সামনে চলে এসেছি। এখান থেকে এখন কাকুর দোকান থেকে ডালাটা নিয়ে নেবো আর কাকুকে নিয়ে পুজোটা দিয়ে আসবো। তো দেখো এখনই কি পরিমাণ ভিড়, মানে ভোরবেলা থেকে তো মায়ের পুজো শুরু হয়ে যায়, আমি যত সকালে আসি না কেন ভোর থেকে শুরু হয়, তো ভিড়টা ভালোই আছে। এখন ডালা নিয়ে নিয়েছি, চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর আমরা সামনের গেট দিয়ে ঢুকবো না, পিছন গেট দিয়ে যাব। এটা হচ্ছে মায়ের মন্দিরের পিছন দিকটা, এটা ভিআইপি লাইন দাঁড়ায়। তো এইখানে আমরা দাঁড়িয়ে আছি। আর এই পাশটাতে দেখো মায়ের ভোগ ঘর, এটা নতুন তৈরি হয়েছে। এখানে ভোগ ঘরটা আগে অন্যদিকে ছিল, তো এখনও ভোগ রান্না তো শুরু হয়নি, অনেকটা সকালে এসছি বললাম। তো দেখো মাসিরা বসে আছে, এখন রান্না করবে, তো এনারাই ভোগ খাওয়াবেন, তাই সমস্ত কিছু এনে দিচ্ছে। এবার কাটাকুটি হবে, তারপর মায়ের ভোগ রান্না হবে। আর এখন ভিআইপি লাইনটাতে দেখো কত পরিমাণ লাইন দাঁড়িয়েছে, তো কিছুক্ষণ তো দাঁড়াতেই হবে আমাদেরকে, উপায় নেই। মানে মায়ের পুজো দেবো আর একটু ওয়েট করবো না তা বললে তো হবে না। তো এখন দাঁড়িয়ে আছি লাইনে। উনি আজকে ভোগ খাওয়াবেন, উনি এখানে দেখলাম সবাইকে একটা করে মাজা দিচ্ছিলেন গরমের জন্য, মানে যারা কাজ করছে ওখানে তরকারি কাটাকুটি করছে মাসিরা তাদেরকে, আর এখানে যারা বাচ্চা ছিল তাদেরকেও একটা করে দিচ্ছিল। আর এখন দেখো কত লাইন পড়েছে, ওদিকে গেটটাও এখনও খোলেনি। আর আমার মেয়েকে ডেকেও একটা মাজা দিল, ও এখানে খাচ্ছে বসে বসে, আর আমি লাইনে দাঁড়িয়ে আছি, কারণ প্রচণ্ড গরম, পা দেওয়া যায় না। তো দেখলাম অনেকক্ষণ লাইন দেওয়ার পর এখনও গেট খুলছে না, তারপর আমরা অন্য গেটে চলে গেলাম, কারণ আমরা লোকাল যেহেতু তাই বেশিক্ষণ আমাদেরকে দাঁড়াতে হয় না, তাড়াতাড়ি আমাদের পুজো হয়ে যায়। তো দেখো এখন এখানে তো কাটাকুটি শুরু হয়ে গেছে, মাসিদের সবজি কাটতে শুরু করে দিয়েছে। আর আমি দেখলাম যে এখানে বেশিক্ষণ দাঁড়ালে আরও অনেকটা টাইম লাগবে, তাই অন্য গেট দিয়ে চলে গেছি। তো তোমরা দেখো মা তারার মন্দিরের ভিতরটা। দেখলে মন্দিরের ভিতরটাতেও কত পরিমাণ ভিড় আছে। এখন লাইন দেখো, পুজো তো আমাদের হয়ে গেছে, যুদ্ধ করেই হোক আর যাই হোক না কেন পুজোটা দিয়ে ফেলেছি, এখন বাইরে যাচ্ছি। দেখো এখনও দেখাচ্ছি চারিপাশটা প্রচুর ভিড় আছে, আর সেই পরিমাণ গরম আর রোদ, মানে বাচ্চা নিয়ে থাকা সত্যিই খুব কষ্টকর। আর এই দেখো আমি বলছিলাম যে একটু আগে যদি এই গেটে আসতাম তাহলে পুজোটা অনেকক্ষণ আগেই হয়ে যেত, সেটাই বলছিলাম। যাই হোক পুজো তো মার দর্শন হয়ে গেছে ভালোভাবে, তোমাদেরকে মা তারাটাকে ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ ফোন পড়ে যাচ্ছিলো, এত পরিমাণ ভিড় ছিল, ঠেলাঠেলি করছিল। যারা মন্দির এসতো তারা তো জানো অনেকটা ছোট জায়গা, আর ঠেলাঠেলির ফলে ভিড়টা বেশি, তাই ফোনটা পড়ে যেতেও পারে, ওই ভয়ে আমি আর ভিডিওটা করিনি। তো এখন ডালাটা নিয়ে নিয়েছি, প্যাকিং করে দিয়েছে, আর এখন দোকানে এসেছি। মেয়ে বলছে কিছু নেবে, তো দেখি কি নেয় ও। এটা আমাদের গ্রামের একটা ভাইয়ের দোকান, তো ওর দোকানেই এলাম, কারণ পরিচিত হলে তো ভালোই হয়। তো দেখো এই ভাইটা এখন দোকান দিচ্ছে, আর মেয়ে বললো যে একটা বালা নেবে, ওর জন্য একটা বালা কিনেছে। আর এখানে একটা ব্যাগ নেবে, পপিন যে ব্যাগগুলো হয় ব্যাগগুলো ওর পছন্দ হয়েছে, তো সেটাই দেখাতে বলছিলাম আমি। আর দেখো আমি হাসাহাসি করছিলাম যে এত দাম নিচ্ছিস তুই, আমাদের বাড়ির পাশে হয়ে এত দাম নিবি, ওই জন্য হাসছিল। আমি বললাম যে বল এখানে যে কত দাম নিবি। আর দেখো আমি এখন পছন্দ করছি যে কোন ব্যাগটা নেবে, আর ওর জন্য একটা বালা পছন্দ করে দিচ্ছি। তো মোটামুটি পছন্দ আমাদের হয়ে গেছে। আর ভাইটাই ভিডিওটা করে দিচ্ছিল, কারণ জানোই আমরা মা মেয়ে দুজনে এসেছি পুজো দিতে, তো ভিডিও করার কেউ নেই, তাই ভাইটা ভিডিওটা করে দিল। তো এখানে দেখো মা তারার ছবিগুলো দেখায়, যে আমি বলছিলাম একটা বড় মা তারার ছবি নেব, বলে এখন নেই দিদি, পরের বার এলে রেখে দেবো। তো দেখো এখানে এই ব্যাগটা ও পছন্দ করছে, ব্যাগটা পছন্দ হয়ে গেছে, ওই ব্যাগটাই নেবে।
দেখি দেখি ব্যাগটা দেখি।
তারাপীঠ থেকে বেরিয়ে গেছি, টোটো চলে এসছে, তবে এখন বাড়ি যাচ্ছি না, এখন যাব মনসা মন্দির। আমরা তারাপীঠ মন্দির এলেই পুজো দিতে, আমাদের গাদি হচ্ছে ফুলিরডাঙ্গার মা মনসা মন্দির, সেখানেও আমরা পুজো দিই। তো চলো তারাপীঠের পরের স্টপেজ হচ্ছে ফুলিরডাঙ্গা। অনেকে ধারে পাশে যারা আছো তারা তো চিনবেই, ফুলিরডাঙ্গা মা মনসা মন্দির খুব জাগ্রত। তো চলো আজকে তোমাদেরকে মনসা মন্দিরটাও ঘুরে দেখায়। তারাপীঠ তো অনেকে আসো, হয়তো মনসা মন্দির চেনো না বা জানো না, তো আমার সঙ্গে দেখতে থাকো।
তারাপীঠে পুজো দেওয়া হয়ে গেল, এখন আমরা ফুলির ডাঙ্গা যাচ্ছি মনসা মন্দির পুজো দিতে।
এখন মন্দিরের সামনে চলে এসেছি, সামনেই মন্দিরটা তোমাদেরকে দেখাই। এই দেখো সামনে এই হচ্ছে আমাদের ফুলিরডাঙ্গার মা মনসা মন্দির। তো প্রথমে মন্দিরে ওঠার আগে হাত পাটা ধুয়ে নেবো। এখানে কলও আছে, আবার পুকুরও আছে। তো কলে মেয়েকে জল টিপে দিলাম, মেয়ে পা হাত পা ধুয়ে নিল, তারপর আমি ধুয়ে তারপর মন্দিরের উপর উঠবো। আর চারিপাশটা দেখাই, এই দেখো একটা গাছ আছে, এটা হচ্ছে ষষ্ঠীতলা, আবার ধর্মরাজেরও পুজো হয়। এখানে দেখলাম অনেক ঘোড়া দেওয়া আছে, চারিপাশটা খুব সুন্দর, বেশ ছায়া। আর এই হচ্ছে আমাদের মন্দির, মেন মায়ের মনসা মন্দির। আর ঠাকুরটা তোমাদেরকে দেখায়, এই দেখো আমাদের মনসা ঠাকুর। এটা ছোট্টবেলা থেকে আমরা পুজো দিয়ে আসি, আমাদের গাদি যেহেতু এখানে পুজো দেওয়ার একটা নিয়ম প্রচলিত আছে, যে কোনো শুভ কাজেই হোক, যে কোনো অনুষ্ঠান হোক, আর বছরে তো এক দুবার পুজো দিতে আসাই হয়। এটা মন্দিরের ভিতরটা, তো ভিতরে বসে আছি, এবার অঞ্জলি দেবো, পুজো করবো। দেখো এখানেও ভিড় আছে প্রচুর।
সরা।
বাকি তো পড়ে যাবে, বাকি তো কত পড়ে যাবে। হাতে একটা
হাতে
নম সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি পুষ্প অগ্নি বাসুকিস্তথা জরৎকারু মণিপুত্র মনসা।
দেখে আসছি।
দেখা তো এখান থেকে আমি প্রদক্ষিণ করি।
এসছিল অনেক আগে, আমার বোন এসেছিল কলকাতাতে। এবার আমার ফোন করে আমার পবিত্র সঙ্গে দাদা এসেছে।
আমার কতক্ষণ অফ করি?
এইটা চিনতে পারলে না? এটা হচ্ছে আমাদের দাদুরা আমাদের এসিডি চালায়, ঝড় বৃষ্টি হলে তো এসিডি চলে।
মনসা মন্দিরটা তোমাদেরকে পুরোটা দেখালাম। এখন পুজো হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। তো টোটোতে এই পুচকি বাচ্চাটা ছিল, একটু যেই বলেছি ছবি তুলবো, কেমন সুন্দর করে পোজ দিয়ে ছবি তুলে নিল দেখো। আর এখন বাড়ি প্রায় আমরা পৌঁছে গেছি, বাড়ির সামনে চলে এসেছি। আর এত রোদ গরম, এবার মনে হচ্ছে বাড়ি গিয়েই শান্তি পাবো। তো দেখো আজকে বাড়িতে মেনু ছিল নিরামিষ, কারণ পুজো ছিল, তারপর পুজো দিয়ে এসেছি। তো আজকে ছিল ভাত, আলু সিদ্ধ, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়োর তরকারি, মুগের ডাল আর আমের চাটনি। এই ছিল আজকে নিরামিষ মেনু আমাদের। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? তারাপীঠ ঘুরে দেখালাম তোমাদেরকে, মা মনসা মন্দিরটা ঘুরে দেখালাম। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরবর্তী নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাইকে টাটা।